এটা ভিডিও ছিল।
আসসালামু আলাইকুম। ফাইনালি Samzone-এর সাথে দেখা হয়ে গিয়েছে। আহ, কিছুদিন আগে বসুন্ধরাতে আমি অনেক কষ্ট করে গিয়েছি। আমি ইউটিউবে জানতে পারলাম যে ভাই আসবে, আহ, তারপর আমি চলে গিয়েছি, অনেকক্ষণ বসেছি শাওমির একটা ইভেন্টে, ভাইয়া গেছে, দেন আমি ভাইয়ের সাথে মিট করছি। উনি এসেই প্রথমে নিজের যে শুটগুলো আছে কিছু শ্যুট করছে এবং তার, তার যে ফ্যান ফলোয়ার আছে সবার সাথে কথা বলেছে, চেষ্টা করা হয়েছে সবার সাথে কথা বলার জন্য। দেন অনেকে সেলফি নিয়েছে ভাইয়ের সাথে, আমিও নিয়েছি। আমার একটা ইচ্ছা ছিল টেক ইউটিউবার সবার সাথে দেখা করব, সেই প্রেক্ষিতে shohag vai, রাতুল ভাই, বাবু ভাই সবার সাথে দেখা হয়ে গেছে। Samzone-এর সাথে ইচ্ছা ছিল, হয়ে গেছে অলরেডি। আর বাকি আছে tosar vai আর এসটি ইউনিকের ওনার, সবার সাথে দেখা হয়ে গেছে। এদিকে ভাইয়া এসেই আপনার কুইজ প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, যেখানে অনেক কি প্রশ্ন করা হচ্ছে, আহ, অনেকেই পারছে, যারা পারছে তাদেরকে শাওমির তরফ থেকে গিফট দেওয়া হয়েছে। একটা জিনিস দেখে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, ভাইয়া আসলে অনেক বড় চ্যানেলের ওনার, তাই না? বাট ওনার মধ্যে আসলে ওইরকম ভাবটা নাই। হ্যাঁ, দেখতে অনেক লুক্রেটিভ, দেখতে অনেক ভাব, বাট কথাবার্তা বলার সময় উনি এত ভাব নেই না। এটা আসলে অনেক ভালো। এবং তার যে ফলোয়ার আছে সবার সাথে কথা বলে, সবার সাথে আসলে খুবই ফ্রেন্ডলি কথা বলে, অনেক শেখার বিষয় আছে। সো আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বাই the way, ইভেন্টে আমিও পুরস্কার পাইছি।